আমাদের বাংলাদেশের মৌলভীবাজার জেলা তথা সিলেট বিভাগের মধ্যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন, যে সংগঠনের একটি ঐতিহ্য রয়েছে এবং সুনাম রয়েছে। সেই ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন আগামী 26 এপ্রিল অনুষ্ঠিত হবে। আমরা বরাবরের মতো আমরা আশা করছি যে ব্যবসায়ী কল্যাণ সমিতির এই নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে, বিগত দিন যেভাবে আমরা একটি স্থানীয় বা জাতীয় নির্বাচনের মতো আনন্দ উল্লাসের ভিতর দিয়ে আমরা ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনকে আমরা উপভোগ করেছি, সেই একইভাবে আগামী 26 তারিখ একটি প্রতিযোগিতামূলক উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। আমরা গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, একটি গোষ্ঠী আগামী 26 এপ্রিল ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনকে নিয়ে এই বাজারের সাধারণ ব্যবসায়ীদের মধ্যে একটি বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করছেন। এটা কুলাউড়া বাজারবাসী এই গোষ্ঠীকে খুব ভালোভাবে চিনেন এবং এই গোষ্ঠী কুলাউড়া ব্যবসায়ীদের মধ্যে অত্যন্ত পরিচিত। এরা 2021 সালে যখন ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে তারা পরাজিত হয়ে গেলেন, তখন পরাজিত একটি গ্রুপ মিলে ব্যবসায়ী কল্যাণ সমিতির বিকল্প একটি সংগঠন দাঁড় করানোর একটি অপচেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ওনারা এটা সফল না হয়ে তারা এটাকে একটা সঞ্চয়ী সমিতির নাম ধারণ করে এই সঞ্চয়ী সমিতির বিভিন্ন অনুষ্ঠানে বসে ওনারা ব্যবসায়ী কল্যাণ সমিতির বিভিন্ন কার্যক্রম নিয়ে অপপ্রচার করে থাকেন। তো আমরা 2021 সালের নির্বাচনের পরে পরাজিত যারা হয়েছিলেন, সেই পরাজিতরা মিলেই একটি চক্র তারা সংঘবদ্ধভাবে এই ব্যবসায়ী কল্যাণ সমিতির বিরুদ্ধে আদালতে একটি মামলা তারা দায়ের করেছিল এবং এই মামলাটি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির ইতিহাসের মধ্যে একটি কলঙ্কজনক অধ্যায় হিসাবে আমরা তখন এটাকে চিহ্নিত করেছিলাম, এখনো আমরা এটা বলছি। তো দুঃখজনক হলেও সত্য, মামলাটি মামলার পর্যায়ে রয়েছে। আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে স্বাভাবিক নিয়ম এবং গতিতে আমরা সাধারণ সভার মাধ্যমে নির্বাচন পরিচালনা কমিটি আমরা গঠন করেছি এবং সেই নির্বাচন পরিচালনা কমিটির মাধ্যমে একটি নির্ধারিত শিডিউল তফসিল ঘোষণা করা হয়েছে এবং আমরা যারা বাজারে ব্যবসায়ী বৃন্দ, আমরা আশা করছি যে আমরা প্রতিবারের ন্যায় উৎসবমুখর পরিবেশেই আমরা আমাদের নির্বাচন অনুষ্ঠিত করব বা আমরা নির্বাচন করব। তো এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, ব্যবসায়ী কল্যাণ সমিতিতে আমি তিনবারের সভাপতি বর্তমানে। আমি দেখেছি ব্যবসায়ীদের মনে একটি মাত্রই ক্ষোভ বিরাজ করে, একটি সঠিক ভোটার তালিকা। আজকে দুঃখজনক হলে সত্য, যখন আমরা একটি সঠিক ভোটার তালিকা এই প্রথমবারের মতো আমরা তৈরি করতে সক্ষম হয়েছি, যেটা আমাদের নিজেদের মধ্যে একটা কনফিডেন্ট এবং আত্মবিশ্বাস যে আমরা এবারই প্রথম একটি নির্ভুল এবং সঠিক ভোটার তালিকা আমরা প্রস্তুত করতে পেরেছি। ঠিক সেই সময় যারা তখনও দাবি তুলেছিলেন এই ভোটার তালিকার বিষয়ে, তারা আজকে প্রশ্ন উত্থাপন করছেন যে বিগত দিন 2900 ভোটার হলে এখন তো 500-600 বেড়ে 3400 3500 হওয়ার কথা। তো যাই হোক, এটা ব্যবসায়ী বৃন্দই ভালো বুঝতেছেন কার মনে কি বিরাজ করতেছে, কার মনের মধ্যে কি উদ্দেশ্য। কেউ হয়তো নির্বাচন করবেনই না ঘোষণা দিয়েছেন। এখন ব্যবসায়ী বৃন্দের কাছে তো একটি কথা বলতে হবে যে আমি নির্বাচন করব না, এটা বলবো কিভাবে? তাহলে আমি বলবো যে এই কারণে আমি নির্বাচন প্রত্যাখ্যান করলাম। তো যাই হোক, এটা নিয়ে অনেকেই চেয়েছিলেন অনেকভাবে এটার উত্তর দেওয়ার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা, যে এই বিষয়টাকে আমাদের আমলেই নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কারণে নেই, কারণ এই যারা এই কার্যক্রম কথাবার্তা বলছেন, এরা তো 21 সালে পরাজিত হয়ে মামলা মকদ্দমা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে ব্যবসায়ী কল্যাণ সমিতির স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার, বিতর্কিত করার বিভিন্ন পর্যায়ে এই ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যক্রমকে তারা ক্ষতিগ্রস্ত বাধাগ্রস্ত করে যাতে ব্যবসায়ীদের যে সার্বিক যে কার্যক্রম, সেই কার্যক্রমে যাতে একটি অচল অবস্থা তৈরি হয়, ব্যবসায়ীরা যাতে ক্ষতিগ্রস্ত হন, ব্যবসায়ীরা যাতে বিভিন্ন পর্যায়ে হ্যারাসমেন্টের শিকার হন, সেই পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করেছিল এবং আজ অবধি তারা করে যাচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে কুলাউড়া বাজারে ব্যবসায়ী বৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আন্তরিক আহ্বান জানাই যে আপনারা এই সমস্ত চিহ্নিত মানুষ যারা রয়েছেন, তাদের 2001 সালের পরাজিত হওয়ার পর থেকে তাদের যে গা জ্বালা এবং যে যন্ত্রণা, পরাজয়ের যন্ত্রণা তাদের মধ্যে শুরু হয়েছিল, সেই যন্ত্রণা থেকে তাদের যে সমস্ত বিভ্রান্তিকর কথাবার্তা, অপপ্রচার, এগুলোতে কান না দিয়ে আপনারা যারা মনোনয়নপত্র কিনতে আগ্রহী, তারা কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির অফিসে আজকে বিকাল 4টা পর্যন্ত, সম্ভবত আগামীকালও বিকাল 4টা পর্যন্ত সকাল 10টা থেকে খোলা থাকবে। আপনারা এসে আপনাদের মনোনয়নপত্র ক্রয় করুন এবং ব্যবসায়ী কল্যাণ সমিতির যে একটি ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যকে আমরা ধারণ করে যাতে একটি উৎসব মুখর আমরা একটা প্রতিযোগিতামূলক নির্বাচনের যাতে আমরা আয়োজন করতে পারি, তার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।